এখানে কিন্তু গোলাপ খাস আম রয়েছে, দেখুন ঝুড়ি ভরা ভরা কিন্তু গোলাপ খাস আম। কত করে যাচ্ছে গোলাপ খাস আম? 20 টাকা। দেখুন কিন্তু আম কিন্তু ওজন হচ্ছে, দেখুন কতটা হয়েছে, 50 কেজি, 50 কিলো 900।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 50 কিলো 51 কিলো করে দাম।
দেখুন দেখুন করে সাইজ দেখুন, একবার একটু হাত দিয়ে দেখায়। এটা তো ছোট সাইজ দেখাচ্ছি, এই দেখুন বড় বড় সাইজে। দেখুন আম দেখেছেন? দেখুন কত করে যাচ্ছে কাকিমা আজকে আম?
আজকে আম যাচ্ছে এটা 24 টাকা।
এটা 24, এটা হিমসাগর, আমাদের লোকাল গোবরডাঙ্গার Himsagar.
হ্যাঁ হ্যাঁ, একদম।
Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু সকাল সকাল তোমরা আমার পেছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা কোথাকার না, এটা হচ্ছে আমার শহর গোবরডাঙ্গার আমের হাটের দৃশ্য। মোটামুটি এই বছর কিন্তু আমের ফলন মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে কিন্তু চলে এসেছি গোবরডাঙ্গার আমের হাটে। এখন কি রেট যাচ্ছে আমের সবটাই কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো এক একটা দোকানে যাওয়া যাক, আমের কি দাম যাচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি গোবরডাঙ্গা আমের হাটে। আর এখানে এসে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ক্যারেট মানে ঝুড়ি ভরা ভরা কিন্তু আম রয়েছে। এটা কি আম দাদা? এটা হিমসাগর আম। দেখুন গোবরডাঙ্গায় কিন্তু হিমসাগর কিন্তু বিখ্যাত, তাই তো? গোবরটা ঠিক বললাম তো, গোবরডাঙ্গায় কিন্তু হিমসাগর আম বিখ্যাত। আর এই বছর কিন্তু আমের ফলনটা মোটামুটি ভালোই হয়েছে। এই হচ্ছে কিন্তু দেখুন বিভিন্ন সাইজের কিন্তু হিমসাগর আম। দেখুন
বলে কত দেবো বলো?
দেখুন, তোমাদের এখান থেকে আম কিনলে এক ঝোড়া করেই কিনতে হয় না? কেমন দাম যাচ্ছে তাও? 28 টাকা 30 টাকা কিন্তু, মানে যেদিন যেমন রেট থাকে, এটা তো কাঁচামাল হিসাবে বিক্রি হয়, যেদিন যেমন রেট থাকে সেদিন কিন্তু তেমন বিক্রি হয়। দেখুন 28 টাকা 30 টাকা 20 টাকায় আম কিন্তু পাবেন আপনারা এখানে। দেখুন এখানে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি, এগুলো কিন্তু গোলাপ খাস আম। দেখুন হিমসাগর দেখালাম, এবার গোলাপ খাস দেখাচ্ছি। কত করে যাচ্ছে এখন?
মানে এক এক দিন এক এক রকম রেট থাকে। আর যেহেতু সামনে কিন্তু বারবার বলছি ষষ্ঠী আছে, আমের রেট কিন্তু যতই আমের এবার মনে হচ্ছে উৎপাদনটা একটু বেশি হয়েছে না, আগের বছর কম হয়েছিল, তার আগের বছর বেশি, এই বছর কিন্তু আবার বেশি হয়েছে মোটামুটি। কিন্তু এই হচ্ছে আম। এইগুলো সবই কি গোলাপ খাস নাকি? সবই গোলাপ খাস। দেখুন এখানে কিন্তু গোলাপ খাস আম। আর আপনারা আমার ভিডিও দেখে যদি আসেন, আজকে দেখা যাচ্ছে 25 টাকা বলছে, কালকে 30 টাকাও হতে পারে, আবার পরশুদিন 20 টাকাও হতে পারে। এটা কিন্তু বাজারের দরের ওপর নির্ভর হচ্ছে। আপনারা ভিডিও দেখে এসে বলবেন যে 25 টাকা হয়েছে আজকে 30 কেন, সেটা কিন্তু কখনোই করবেন না। কাঁচামালের দাম কিন্তু বারবার বলি ওঠানামা কিন্তু করে। দেখুন এখানেও কিন্তু গোলাপ খাস আম রয়েছে। দেখুন এখানে কি সবই ক্যারেট ভরে গোলাপ খাস নাকি, না হিমসাগরও আছে? হিমসাগর গোলাপ খাস কিন্তু সব রকমই আছে। দেখুন ওইখানে কিন্তু হিমসাগর আম আছে, এগুলো গোলাপ খাস আম, সাইডেও কিন্তু গোলাপ খাস আম রয়েছে। দেখুন আর হাটটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন কত লোক, সব কিন্তু পাইকারি ব্যবসাদার, ঠিক আছে। আজকে কিন্তু গোবরডাঙ্গা আম হাটে কিন্তু দেখুন আমের সাইজগুলো দেখুন। এগুলো কি ভাই সব হিমসাগর আম? দেখুন এখানে কিন্তু সবই হিমসাগর আম। আর এগুলো কি লোকাল আমাদের গোবরডাঙ্গারই? দেখুন গোবরডাঙ্গার হিমসাগর, দেখুন কোয়ালিটি দেখুন আমের, দেখতে পাচ্ছেন? এই ঝোড়া কত করে যাচ্ছে এখন কেজিতে? মানে যেদিন যেমন রেট থাকে। দেখুন আর সামনেই কিন্তু ষষ্ঠী, এখন কিন্তু আমের রেটটা একটু বেশি থাকবে কি, তাই তো? ষষ্ঠীর জন্য একটু বেশি থাকে প্রতি বছর। দেখুন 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 এই হচ্ছে কিন্তু, দেখুন একটুখানি হাত দিয়ে তোলো না, দেখুন সাইজ দেখুন, এক একটা সাইজ দেখুন মোটামুটি। দেখুন এইগুলো কত করে যাচ্ছে কাকু?
31-32 টাকা বলছে।
একত্রে মানে যে নেবে এক জোড়া নিতে হবে, পুরো এক জোড়া নিতে হবে। এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, আগেই বারবার বলছি আপনাদের, এখানে কিন্তু কোনো খুচরো আম বিক্রি হয় না। যা ক্যারেটে যা থাকবে মোটামুটি 100-150 কেজি থাকে না আম, তাহলে
না, 48-50 কিলো।
48-50 এরকম। দেখুন এরকম কিন্তু আম থাকে, নিলে আপনাদের পুরোটাই ধরে কিন্তু নিতে হবে। দেখুন বন্ধুরা, আর তোমাদের এখানে দেখাতে পাচ্ছি, দেখুন ঝুড়ি ভরে ভরে মানে ক্যারেট ভরে ভরে কিন্তু এগুলো গোলাপ খাস আম। দেখুন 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 দেখুন, হ্যাঁ গোলাপ খাস আম দেখুন এইগুলো সব। দেখুন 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 কত করে বলছে গোলাপ খাস দাদা? 30 টাকা করে কিন্তু গোলাপ খাস আম বলছে। দেখুন এখানে পাইকারি রেট। দেখুন
ওই 24 কিলো, 25 কিলো, 27 কিলো।
দেখুন এক একটা ক্যারেটে এক এক রকম কিন্তু আম আছে, 24 কিলো, 25 কিলো, 27 কিলো করে কিন্তু আম রয়েছে বন্ধুরা। দেখুন দেখুন দেখুন, আপনি কি এই প্লাস্টিকে আম এনেছেন? দেখুন কেউ কিন্তু খুচরো আমও এনেছে। এগুলো মানে 5 কেজি করে না? এগুলো 5 কেজি করে কিন্তু আম রয়েছে। দেখুন বন্ধুরা, খুচরোও বিক্রি হয় কিন্তু খুব কম। দেখুন সব কিন্তু পাইকারি দামে কিন্তু আম বিক্রি হয়। দেখুন কিন্তু আম কিন্তু ওজন হচ্ছে, দেখুন কতটা হয়েছে, 50 কেজি, 50 কিলো 900।
হ্যাঁ হয়ে গেছে। এটা এটা 50 51 কিলো করে দাম।
দেখুন দেখুন 51 কিলো করে দেবে। দেখুন এই যে নেবে পুরো ঝোড়া ধরে নিতে হয় না, একদম ঝোড়া ধরে।
হ্যাঁ
কত করে যাচ্ছে আম? দেখুন কত করে যাচ্ছে কাকিমা আজকে আম?
ব্যাস বাদ দে। আজকে আম যাচ্ছে এটা 24 টাকা।
এটা 24, এটা হিমসাগর, আমাদের লোকাল গোবরডাঙ্গারই হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার হিমসাগর।
দেখুন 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 দেখুন, পুরো ঝুড়ি ঝুড়ি কিন্তু মাপা রয়েছে। দেখুন এখানে কিন্তু রয়েছে এগুলো হিমসাগর আম, তাই তো? কত করে যাচ্ছে দাদা? এটা গোপালভোগ, এটা কত করে যাচ্ছে?
ওই 28 30।
28-30। যে নেবে পুরো ঝোড়া ভরেই নিতে হবে, তাই তো? দেখুন আর এখানে রয়েছে কিন্তু গোলাপ খাস আম, এটা কিন্তু ক্যারেটে রয়েছে। এই আমটা কত করে যাচ্ছে গোলাপ খাস?
30 টাকা,
30-35 টাকা করে কিন্তু যাচ্ছে। দেখুন তাছাড়াও কিন্তু এখানে আম রয়েছে। এগুলো কি আম?
এটা হিমসাগর গাছ পাকা,
এটা হিমসাগর, গাছ পাকা হিমসাগর। দেখুন এখানে কিন্তু গাছ পাকা হিমসাগর পাওয়া যাচ্ছে। এগুলো কত করে?
এটা 100 টাকা কিলো।
100 টাকা কিলো গাছ পাকা। দেখুন এগুলো কার্বাইড পাকা না, দেখুন কার্বাইড হলে 30-35 এরকম রেট যেত না। আর এই ব্যাগের এই ছোট ছোট আমগুলো কি আম?
এটা মধু কুলকুলি,
এ কত করে?
এ 20 টাকা কিলো।
এ 20 টাকা কেজি। দেখুন যে নেবে ওই এক ব্যাগে যা আছে তাই। দেখুন এইরকম কিন্তু খুচরোও বিক্রি হয়, আপনাদের এসে কিন্তু দেখে নিতে হবে। আর এই যে ঝোড়া, এতে কিন্তু ভেঙে বিক্রি হবে না। ঝোড়ায় যা আম আছে 50 কেজি 60 কেজি যাই হবে না কেন সেটা আপনাদের কিন্তু নিতে হবে। এখানেও তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো গোলাপ খাস আম কিন্তু রয়েছে। দেখুন ক্যারেট ভরা ভরা। কতটা আছে দাদা ক্যারেটে?
22 কিলো 20 কিলো কোনো ঠিক নেই।
এক একটা এক এক রকম, মানে ওজন করে দেওয়া হবে। কত করে যাচ্ছে আজকে?
30 টাকা 35 টাকা।
দেখো 25 টাকা 30 টাকা এরকম কিন্তু করে যাচ্ছে। দেখুন আবার ব্যাগেও কিন্তু আম রয়েছে। দেখুন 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 25 টাকা করে। দেখুন দেখুন এই হচ্ছে কিন্তু আম। দেখুন
গাছ থেকে সকালে পেরেছি, সকালে সকালে এখন আটা গলছি দেখো।
আর আজকে কিন্তু আর একটা দোকানে চলে এসেছি, আর তোমাদের এখানে এসে দেখাতে পাচ্ছি। দেখুন এখানেও কিন্তু হিমসাগর আম কিন্তু রয়েছে। দেখুন সাইজ দেখুন হিমসাগর আমের। দেখুন আর ক্যারেট ভরা ভরা কিন্তু হিমসাগর ক্যারেটে থাকে, ঝুড়িতে থাকে। কত করে যাচ্ছে আজকে আম এগুলো? 35 না? দেখুন 35 টাকা করে কিন্তু এখানে হিমসাগর। দেখুন সাইজ দেখুন মোটামুটি কিন্তু বড় সাইজের। দেখুন আর ওই যে ঝুড়ি বিক্রি হয়ে গেল। দেখুন দেখুন দেখুন
হিমসাগর কত?
কিন্তু এসে গেছি। এইগুলো কি আম ভাই?
এগুলো মালদা আম, মালদা আম
হ্যাঁ মালদা আম। দেখুন এগুলো হচ্ছে মালদা আম। এগুলো দাম কত করে যাচ্ছে? এগুলো কেজি 15 টাকা, মানে যে নেবে এক ঝোড়া পুরো নিতে হবে। দেখুন এটা কিন্তু অন্য মানে শুধু হিমসাগর গোলাপ খাস না, এখানে বিভিন্ন টাইপের গোবর। দেখুন হিমসাগরের সাইজ দেখুন, দেখুন সাইজ দেখুন। এটা কতটা আছে কাকু?
এটা 57 কেজি,
57 কেজি। দেখুন কত করে যাচ্ছে হিমসাগর আজকের রেট?
এটা 28 টাকা রে।
আজকে 28 টাকা। দেখুন কোথাও 30 টাকাও যাচ্ছে, কোথাও 35ও বলছে, কোথাও 28 টাকাও বলছে কিন্তু। দেখুন আপনারা আসলে বারবার বলবো একটু দেখে শুনে কিনবেন। দেখুন এই যে এটা বিক্রি হয়ে গেল। দেখুন আপনারা যদি আসেন, যদি এক ঝোড়া কেনেন, এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, বারবার বলছি।
হ্যাঁ, খুচরো হয়।
দেখুন হয় ওই বাড়ির যে ব্যাগগুলো এনেছে সেগুলোতে, এই যে বাড়ির ব্যাগগুলো আছে সেগুলোতে কিন্তু ওই 5 কেজি 10 কেজি করে আছে, সেগুলো কিন্তু এমনিই বিক্রি হয়।
ওই বাড়ির ব্যাগগুলো যারা নিয়ে এসে,
দেখুন এটা কি হিমসাগর না?
হ্যাঁ, হিমসাগর।
ওই একই দাম,
হ্যাঁ, না ওটার দাম কম, 25 টাকা।
এটার দাম কম। এটা কত? 25 টাকা হিমসাগরের সাইজ। দেখুন একবার একটু হাত দিয়ে দেখায়, এটা তো ছোট সাইজ দেখাচ্ছি, এই দেখুন বড় বড় সাইজে। দেখুন আম দেখেছেন? দেখুন এইটা হচ্ছে গোবরডাঙ্গার আম, আর এটা হচ্ছে গোবরডাঙ্গার আমের হাট। বারবার একটু হাটটা দেখিয়ে দিই, খুব বড় হয় কিন্তু। মোটামুটি কটার থেকে শুরু হয়ে যায়? 4টের থেকে হাট প্রতিদিন বসছে এখন। আর যে আমের সময় কিন্তু প্রতিদিনই বসে এই হাটটা, তোমাদের দেখায়। দেখুন আর এখানে রয়েছে কিন্তু গোলাপ কাশ করে আছে, তাই তো? দেখুন 5 কেজি করে কিন্তু রয়েছে। এগুলো কি আম গো?
ও বোম্বা, এটা মিশি দমদম, ওটা গোলাপ খাস।
দেখুন দেখুন কত করে যাচ্ছে এগুলো?
ওটা 15 টাকা, 20 টাকা, ওটা 20 টাকা।
20 টাকা। দেখুন এখানে কিন্তু আপনারা খুচরো আমও কিনতে পারবে, আপনাদের পাইকারি বড় ঝুড়ির আমও দেখালাম, ছোটও কিন্তু পাওয়া যায়। দেখুন এখানে কিন্তু গোলাপ খাস রয়েছে। এটা কি হিমসাগর না?
হিমসাগর
দেখুন এটা হিমসাগর, কত করে এটা?
30 টাকা।
এগুলো 30 টাকা। দেখুন এই হচ্ছে কিন্তু হিমসাগর।
গোলাপ খাস আছে, মিশি দমদম আছে। কি আছে?
এখানে কিন্তু গোলাপ খাস আম রয়েছে। দেখুন ঝুড়ি ভরা ভরা কিন্তু গোলাপ খাস আম। কত করে যাচ্ছে গোলাপ খাস আম?
20 টাকা।
20 টাকা। দেখুন আমের সাইজ দেখুন, দেখেই কিন্তু মন ভরে যাবে। এগুলো কি আমাদের লোকাল গোবরডাঙ্গারই আম? গোবরডাঙ্গারই আম। দেখুন আর এগুলো হিমসাগর, তাই তো?
ঝুড়ি আনছিস?
দেখুন এই হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আম কত করে যাচ্ছে কাকু?
28 টাকা।
হিমসাগর আম 28 টাকা। দেখুন দেখুন, হ্যাঁ 15।
28 টাকা না, 15 টাকা। 15 টাকা।
দেখুন 15 টাকায় কিন্তু হিমসাগর আম। দেখুন
ঠাকুরনগর একটা আসে নাই।
ঝোড়া ভরা ভরা। দেখুন তো মোটামুটি গোবরডাঙ্গার হাটের কিন্তু এক একটা দোকানে গেলাম, তোমাদের দেখালাম যে আজকে আমের দাম কি যাচ্ছে। দেখো কোথাও 30 টাকা, কোথাও 35 টাকা, কোথাও 25 টাকাও কিন্তু হিমসাগর আম যাচ্ছে। তোমরা যারা আম কিনতে আসবে তারা কিন্তু একটাই জিনিস, যে সব দোকানে একটু যাচাই করে আম কিনবে। আর গোবরডাঙ্গায় কিন্তু আমের জন্য কিন্তু বিখ্যাত, বারবার বলছি, মানে আমার শহর বলে না, গোবরডাঙ্গায় তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি, গোবরডাঙ্গা কিন্তু আমের জন্য বিখ্যাত। আর এই হাটটা কোথায় বসছে? গোবরডাঙ্গা স্টেশনে নেমে যদি কোনো টোটোওয়ালাকে বলো গোবরডাঙ্গা খাটুরা হাটে যাবো, তাহলে যে কেউ দেখিয়ে দেবে। আর এই হাটটা কিন্তু আমের সময় প্রতিদিন বসে। তো ভিডিওটা যদি ভালো লাগে তা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর কি বলবো সাবস্ক্রাইব তো করতেই হবে। তো চলো, বাই বাই, টেক কেয়ার।